সাভারের মিনি হাওর দিন দিন এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এর কারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ, নদী নালা মানুষকে শিহরিত করে। শহরের এই কোলাহল থেকে যদি স্বস্তিতে কিছু সময় পরিবারের সাথে কাটাতে চান তাহলে এই ডগরতলি মিনি হাওর আসতে পারেন। বিশেষ করে বর্ষার সিজন এই হাওর তার আসল রূপে ফিরে আসে। তাই আমি আবারও চলে আসলাম প্রকৃতির টানে এই মিনি হাওরে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প এই মিনি হাওর নিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসান সরকার আছি আপনাদের সাথে। আর আজকে আমি আসছি সাভারের সেই ভাইরাল মিনি ডগরতলি মিনি হাওর। আজকে এখানে হচ্ছে নৌকা ভ্রমণ করব। আপনাদেরকে আমি গতবার দেখাচ্ছিলাম, প্রায় 2 মাস আগে একটা ভিডিও আপলোড করছিলাম এই হাওর নিয়ে। আপনারা অনেক প্রচুর সাড়া দিয়েছেন ভিডিওতে, অনেক ভিউজ পাইছে ভিডিওটা। তো আজকে আমি আবারও আসলাম। তো গতবার কিন্তু নৌকা ভ্রমণ হয় না, এবার কিন্তু আমি আজকে নৌকা ভ্রমণ করব। আমার পাশে দেখতে পারতেছেন নৌকা। তো চলুন আজকে এই নৌকা ভ্রমণ করা যাক এবং সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখা যাক পাখির চোখে প্লাস আমার মোবাইলের চোখে। তো চলুন
বন্ধুরা, এখানে আসলে অবশ্যই আপনারা বাচ্চাদের নিয়ে আসবেন। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইড সহ খেলনা পাওয়া যায়। তো আমরা অনেকক্ষণ যাবত একটি নৌকা খুঁজতেছি। শুক্রবার হওয়ায় নৌকার মাঝিরা নৌকার ভাড়া দ্বিগুণ চাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন শুক্রবার ছাড়া অন্যান্য দিন আসতে, তাহলে কম খরচে ঘুরে আসতে পারবেন এখান থেকে। তো আমরা নৌকা না পেয়ে একটি হাউস বোটে উঠে বসি। জনপ্রতি 50 টাকা দিয়ে প্রায় 30 মিনিটের মতো আপনাকে ঘোরাবে এই হাওরে। আর আপনারা যদি নৌকা ভ্রমণ করতে চান তাহলে 1 ঘন্টার জন্য 200 টাকা দিতে হবে শুক্রবার ছাড়া। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আমাদের বোট যাত্রা শুরু করলো এই হাওরের উদ্দেশ্যে। আস্তে আস্তে যতটা ভিতরে প্রবেশ করছি এই হাওরের, ততই মুগ্ধ হচ্ছি এই প্রকৃতির সৌন্দর্যের কাছে। কম খরচে যদি হাওর ভ্রমণ করতে চান তাহলে আমি বলবো আপনাকে এখানে একদিনের জন্য হলেও আসবেন। মনে রাখবেন, বর্ষার সিজন ছাড়া এখানে নৌকা চলাচল করে না, সব কিছু শুকিয়ে যায়। শীত শেষে আবারও বর্ষায় এই হাওর তার প্রাণ ফিরে পায়।
বন্ধুরা, আমাদের নৌকা চললো সেই হাওরের মাঝখানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, ইনশাআল্লাহ বলার বাইরে। আর আমরা উঠছি ওইখান থেকে উঠছি, আমরা ওইখান থেকে নৌকাতে উঠছি, বোটে উঠছি। আমাদের সেই বড় ভাই, ভাই কিরকম লাগতেছে?
বন্ধুরা, আমরা মাত্র 50 টাকার বিনিময়ে এই পুরোটা এরিয়া আমরা ঘুরলাম। তো সত্যি অনেক ভালো লাগলো এই নৌকা ভ্রমণটা। তো আপনারা অবশ্যই আসবেন, যারা আপনারা এই হাওড়ে যেতে চান, হাওরের ফিল নিতে চান, তাহলে আপনারা এই ডগরতলি হাওরে অবশ্যই আসবেন। মনোরম একটা পরিবেশ, অনেক ভালো সুন্দর একটা ভিউ পাবেন। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব। তা আমাদের এই বোট পুরোটা এরিয়া আমাদের ঘুরাইছে এই ডগরতলি, প্রায় আধা ঘন্টার মতো ঘুরাইছে 50 টাকার বিনিময়ে। তা দুইজন আসছি, প্রায় 100 টাকা নিছে। তাই এখন অনেক ভালো লাগছে ঘুইরা, আপনারা অবশ্যই আসবেন। তো এখন মাগরিবের আজান দিয়ে দিছে, তো আমরা এখন চলে যাব, আজান দিয়ে দিছে। আমাদের বোট দেখতে পারতেছেন, আমাদের সেই গন্তব্যে যাইতেছে, মানে যেখান থেকে আমরা উঠছিলাম ঠিক সেখানে আমাদেরকে নামাইবে। ওইখান থেকে আমরা উঠছিলাম, ওইখানে আমাদের এখন নামাইবে।
বন্ধুরা, ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন হাওরের মাঝে, ওই গাছের উপরেই একটি ভাসমান দোকান রয়েছে। এখানে চা, বিস্কুট, চিপস, কোল্ড ড্রিঙ্কস আরও অনেক কিছু পাওয়া যায়। আপনারা যদি এই হাওরে নৌকা ভ্রমণ করেন তাহলে শুধুমাত্র এই ভাসমান দোকানে যেতে পারবেন। এছাড়া আমার মতো যদি হাউস বোটে ওঠেন তাহলে এই ভাসমান দোকানে যেতে পারবেন না। তা আমি বলবো টাকা একটু বেশি খরচ হলেও নৌকা ভ্রমণ করার জন্য, তাহলে আপনার এই হাওর ভ্রমণ একটি পরিপূর্ণ ভ্রমণে পরিণত হবে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম, আমরা যেখান থেকে উঠছিলাম তো সেখানে চলে আসলাম। তো আমরা এখন নামবো, তো চলুন।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
ওই ধাক্কা লাগছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আজকে ভিডিওটা বেশি বড় বানাতে পারে নাই, ভালো হয় নাই, কারণ অন্ধকার হয়ে গেছিলো, তো এই জন্য কিছু করতে পারে নাই। তো যাই হোক, সামনে নতুন ভালো ভিডিও আসতেছে, তো সবাই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ওই দিন মনে হয় আইছিল, এখন তুললাম। হ্যাঁ, এদিকে আমি।